হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার মা গাছে উঠেছে। তোমাদের সবাইকে দেখাবো আমার মা গাছে উঠেছে, ঠিক আছে? আমার মা, তোমরা বিশ্বাসই করতে পারছো না, আমার মা এখন এই বয়সে গাছের মাথায় উঠে বসে।
এই যে দেখো, এখনও গাছের মাথাতেই রয়েছে, গাছ থেকে নামেনি। মাকে বলেছিলাম একটু নিম পাতা পাড়তে, তো মা একদম গাছে উঠে নিম পাতা পাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু আরেকটু। হ্যাঁ, এই দেখো কতটা সাহস দেখো আমার মা। এই আমার বাবা দাঁড়িয়ে আছে আর এই আমার মা গাছের মাথায়। না লাগবে না, তুমি নেমে। হ্যাঁ একদম। কতটা সাহস হলে এরকম মানুষ গাছে উঠতে পারে, দেখতেই পাচ্ছে। দেখো এই গাছ, একটু নাগলে আছে ওটা। এটা হচ্ছে আমার অ্যান্টি, এই যে।
ভিডিওটা করবি আমি দেখবো। হ্যাঁ, গাছে উঠবো না দেখি নারকেল গাছে তুমি উঠে নারকেল পারবো।